Hello friends, welcome to my channel Defence Practice Class. ভারতের এবং বিশ্বের সবচেয়ে উচ্চতম, দীর্ঘতম, বৃহত্তম এবং ক্ষুদ্রতম নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট প্রশ্ন দেখো, ভারতের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ কোনটি? ভারতের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ হচ্ছে কেটু বা গডউইন অস্টিন। এটা যদি অপশানে না থাকে, তখন যদি কাঞ্চনজঙ্ঘা থাকে তাহলে কিন্তু কাঞ্চনজঙ্ঘা হবে। নেক্সট দেখো, আয়তনের দিক দিয়ে ভারতের সবচেয়ে ছোট জেলা কোনটি? আয়তনের দিক দিয়ে ছোট জেলা মাহে। মাহে কোথায় অবস্থিত? পুদুচেরি, পুদুচেরির মাহে। আয়তনের দিক দিয়ে ভারতের সবচেয়ে বড় জেলা কোনটি? তো বড় জেলা হচ্ছে কচ্ছ, গুজরাটের কচ্ছ, গুজরাটের। নেক্সট, আয়তনের দিক দিয়ে ভারতের সবচেয়ে বড় রাজ্য কোনটি? সবচেয়ে বড় রাজ্য, বৃহত্তম রাজ্য হচ্ছে রাজস্থান। যদি বলা হয় ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম রাজ্য গোয়া। নেক্সট, ভারতের সবচেয়ে লম্বা তটরেখা রাজ্য কোনটি? গুজরাট। সবচেয়ে বেশি লবণ উৎপাদন হয় কোথায়? গুজরাটে। নেক্সট দেখো, ভারতের সবচেয়ে দীর্ঘতম সড়ক কোনটি? দীর্ঘতম সড়ক হচ্ছে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড, সম্রাট শেরশাহ সুরির নির্মাণ করেন। পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে লম্বা ডেল্টা কোনটি? দীর্ঘতম ডেল্টা সুন্দরবন ডেল্টা। ভারতের সবচেয়ে বড় গুহায় অবস্থিত মন্দির কোনটি? বড় গুহায় অবস্থিত মন্দির হচ্ছে কৈলাস মন্দির। এটি কোন গুহায় অবস্থিত? ইলোরা গুহায়। সবচেয়ে বড় গুহায় অবস্থিত মন্দির কোথায় অবস্থিত? মহারাষ্ট্রে। এবং তামিলনাড়ুতে সবচেয়ে বড় মন্দির অবস্থিত। পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় মরুভূমির নাম কি? থর মরুভূমি। বিশ্বের সবচেয়ে বড় মরুভূমি হচ্ছে সাহারা মরুভূমি। ভারত ও পাকিস্তানের মধ্যে অবস্থিত থর মরুভূমি। ভারতের সবচেয়ে উঁচু মিনার কোনটি? সবচেয়ে উঁচু মিনার হচ্ছে কুতুব মিনার।
ভারতের সবচেয়ে লম্বা রেলওয়ে প্ল্যাটফর্ম কোথায় অবস্থিত? সবচেয়ে লম্বা রেলওয়ে প্ল্যাটফর্ম গোরখপুর। এর আগে পশ্চিমবঙ্গের খড়গপুর ছিল। নেক্সট দেখো, ভারতের সবচেয়ে বড় স্টেডিয়াম কোনটি? সবচেয়ে বড় স্টেডিয়াম হচ্ছে মোতেরা স্টেডিয়াম। সম্প্রতি মোতেরা স্টেডিয়ামের নাম পাল্টে কী নাম রাখা হয়েছে? নরেন্দ্র মোদী স্টেডিয়াম। ভারতের সবচেয়ে কম জনসংখ্যাযুক্ত রাজ্য কোনটি? সিকিম। সবচেয়ে বেশি জনসংখ্যা হচ্ছে উত্তরপ্রদেশ। পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় সহায়ক নদী কোনটি? যমুনা নদী। সবচেয়ে লম্বা নদী হচ্ছে গঙ্গা নদী। সবচেয়ে বড় নদী হচ্ছে ব্রহ্মপুত্র। নেক্সট দেখো, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি বনভূমি রয়েছে? সবচেয়ে বেশি বনভূমি রয়েছে মধ্যপ্রদেশ রাজ্যে। ভারতের সবচেয়ে বড় হ্রদ কোনটি? চিল্কা হ্রদ। নেক্সট, ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ কোনটি? বৃহত্তম স্বাদু জলের হ্রদ উলার হ্রদ। নেক্সট প্রশ্ন, ভারতের সবচেয়ে লম্বা রেল সুড়ঙ্গ কোনটি? লম্বা রেল সুড়ঙ্গ পীর পাঞ্জাল সুড়ঙ্গ। সবচেয়ে লম্বা সড়ক সুড়ঙ্গ কোনটি? সড়ক সুড়ঙ্গ চেনানি নাসরি সুড়ঙ্গ। নেক্সট, ভারতের সবচেয়ে বড় ডেল্টা কোনটি? সবচেয়ে বড় ডেল্টা হচ্ছে সুন্দরবন ডেল্টা। নেক্সট, ভারতের সবচেয়ে বড় মেলা কোথায় হয়? সোনপুর। সবচেয়ে বড় নদী দ্বীপ কোনটি? রাইট অ্যান্সার কী হবে? সবচেয়ে বড় নদী দ্বীপ হচ্ছে মাজুলি দ্বীপ। ব্রহ্মপুত্র ও আসামের ক্ষেত্র হচ্ছে মাজুলি দ্বীপ। নেক্সট, ভারতের সবচেয়ে আবাদি শহর কোনটি? সবচেয়ে বেশি আবাদি শহর হচ্ছে কোনটি? মুম্বাই। বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? সবচেয়ে বড় দ্বীপ হচ্ছে গ্রিনল্যান্ড। বিশ্বের সবচেয়ে বড় দ্বীপসমূহ হচ্ছে ইন্দোনেশিয়া। সবচেয়ে বড় দ্বীপ গ্রিনল্যান্ড কোন দেশের অন্তর্গত যদি বলা হয়? ডেনমার্ক। ডেনমার্ক। নেক্সট, বিশ্বের সবচেয়ে বড় নদী কোনটি? নীল নদ। লম্বা কত? ছ হাজার ছশো পঞ্চাশ কিমি। নেক্সট, এশিয়া মহাদেশের সবচেয়ে লম্বা নদী কোনটি? ইয়াং সিকিয়াং নদী। বিশ্বের তৃতীয় লম্বা নদী এটি, বিশ্বের হচ্ছে তৃতীয়, এশিয়া মহাদেশের প্রথম। এবং বিশ্বের দ্বিতীয় লম্বা নদী, দ্বিতীয় হচ্ছে আমাজন। সবচেয়ে বড় নদী হচ্ছে নীলনদ। ভারতের সবচেয়ে লম্বা নদী যার উদ্যোগে যার উদ্গম যার উদ্গম বা উৎপত্তি ও মোহনা দুটি ভারতীয় ক্ষেত্রে অবস্থিত, দুটি উৎপত্তি এবং মোহনা। গোদাবরী নদীর। ভারতের সবচেয়ে লম্বা নদী হচ্ছে গঙ্গা। নেক্সট, বিশ্বের বৃহত্তম ডেল্টা কোন নদী দ্বারা নির্মিত? বৃহত্তম ডেল্টা কোন নদী দ্বারা নির্মিত? গঙ্গা এবং ব্রহ্মপুত্র নদী দ্বারা নির্মিত। বিশ্বের সবচেয়ে বড় ডেল্টা হচ্ছে সুন্দরবন ডেল্টা। পরের প্রশ্ন দেখো, বিশ্বের সবচেয়ে বড় নদীদ্বীপ মাজুলি কোন নদীতে তৈরি হয়? ব্রহ্মপুত্র নদীতে তৈরি হয়। বিশ্বের সবচেয়ে উঁচু ঝর্ণা কোথায় অবস্থিত? ভেনেজুয়েলায়। বিশ্বের সবচেয়ে উঁচু ঝর্ণা ভেনেজুয়েলায় অবস্থিত। পরের প্রশ্ন দেখো, ভারতের সবচেয়ে উঁচু কুঞ্চিকল জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক রাজ্যে অবস্থিত। কুঞ্চিকল জলপ্রপাত কর্ণাটক রাজ্যের বারাহি নদীতে অবস্থিত এবং একে কিন্তু গোরসপ্পা জলপ্রপাতও বলা হয়। ভারতের সবচেয়ে দীর্ঘতম বাঁধ হীরাকুদ বাঁধ কোন নদীর উপর অবস্থিত? হীরাকুদ বাঁধ মহানদী নদীর উপর অবস্থিত এবং এটি কোথায় অবস্থিত? উড়িষ্যায়। নেক্সট, ভারতের সবচেয়ে উঁচু বাঁধ তেহরি বাঁধ কোন নদীর উপর অবস্থিত? ভাগীরথী নদীর উপর অবস্থিত এবং এটি উত্তরাখণ্ডে অবস্থিত। উত্তরাখণ্ডের টেহরি জেলায় তৈরি হয়েছে এবং এটি বিশ্বের সবচেয়ে উঁচু বাঁধ। এর উচ্চতা হচ্ছে দুশো ষাট মিটার। নেক্সট, গঙ্গায় আর্সেনিকের মাত্রা সবচেয়ে বেশি কোথায় আছে? পশ্চিমবঙ্গে আছে।
বিশ্বের সবচেয়ে বড় পশু মেলা যা এক মাস পর্যন্ত চলে কোথায় আয়োজিত হয়? সোনপুরে আয়োজিত হয়। সোনপুর কোথায় অবস্থিত? বিহারে অবস্থিত। সোনপুর গন্ডক নদীর তীরে অবস্থিত। বিশ্বের সবচেয়ে বড় পর্বতশৃঙ্গ কোনটি? রাইট অ্যান্সার হবে আন্দিজ, এবং এটি কিন্তু দক্ষিণ আমেরিকায় অবস্থিত, দক্ষিণ আমেরিকা। আর রকি অবস্থিত উত্তর আমেরিকায়। দক্ষিণ ভারতের সবচেয়ে উঁচু শৃঙ্গ কোনটি? আনাইমুদি শৃঙ্গ কেরলের ইদুক্কি জেলার নীলগিরি পর্বতশৃঙ্গে অবস্থিত দক্ষিণ ভারতের সবচেয়ে উঁচু শৃঙ্গ। নেক্সট প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় রাষ্ট্রীয় রাজমার্গ কোনটি? N H forty four. ভারতের সবচেয়ে বড় হিন্দু মন্দির কোনটি? সবচেয়ে বড় হিন্দু মন্দির রঙ্গনাথ স্বামী মন্দির। এটি কোথায় অবস্থিত? এটি তামিলনাড়ু রাজ্যে অবস্থিত এবং শ্রী রঙ্গনাথ স্বামীকে সমর্পিত এই মন্দিরটি, যাকে ভগবান বিষ্ণুর অবতার মানা হয়। বিশ্বের সবচেয়ে বড় মন্দির কোনটি? বিশ্বের সবচেয়ে বড় মন্দির হচ্ছে আঙ্কোর ভাট মন্দির। এই মন্দির কম্বোডিয়া দেশের মিকাং নদীর উপর অবস্থিত এবং এটি হচ্ছে ভগবান বিষ্ণুর মন্দির। নির্মাণ করেন দ্বিতীয় সূর্য বর্মন। নেক্সট দেখো, বিশ্বের সবচেয়ে উঁচু হ্রদ কোনটি? টিটিকাকা হ্রদ। এটি কোথায় অবস্থিত? দক্ষিণ আমেরিকায় অবস্থিত টিটিকাকা হ্রদ। এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। যারা চ্যানেলটি নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।